বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ারের পুরনো প্লেয়ার তারা নিশ্চয় মনে করতে পারো সেই পুরনো পিকের এলাকাটা এক সময়ের সেরা হটড্রপ আর পুরনো সকল প্লেয়ারের ইমোশন। কিন্তু এখন ওখানে আর আগের পিক নেই, সব কিছু পাল্টে গেছে। নতুন বিল্ডিং, নতুন রাস্তা, নতুন কাঠামো। এখন আবার সবাই পুরনো পিক ব্যাক চাচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, কেন গেরিনা হঠাৎ করে পুরনো পিক পুরোপুরি গেম থেকে রিমুভ করে দিল? এটা কি শুধু একটা আপডেট, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো অশুভ শক্তি? চলো তোমাকে শোনাই এক সাইলেন্ট স্কোয়াড এর গোপন কিছু সত্য কথা। ঘটনা ঘটে 2022 সালের শেষের দিকে। র্যাঙ্ক পুশ করছিল চারজনের একটা স্কোয়াড। তাদের দলে ছিল রোহান, এলান, শান্ত আর মঞ্জিলা। তারা প্রতিদিন সন্ধ্যা 7টায় কাস্টম ম্যাচে প্র্যাকটিস করত, আর তাদের প্রিয় ল্যান্ডিং স্পট ছিল পিকের ছাদ। একদিন প্র্যাকটিস ম্যাচে হঠাৎ করে মঞ্জিলা বলে ওঠে, দোস্ত, পিকের ছাদে কে যেন পড়ে আছে। রোহান বলে, না ভাই, এটা তো কেবল গ্রাফিক গ্লিচ, ইগনোর কর, এমন মাঝে মাঝে হয়, তাড়াতাড়ি প্যারাশুট থেকে নেমে লুট কর, প্র্যাকটিস করতে হবে। এরপর শান্ত জুম করে দেখে ছাদের ওপরে কে যেন ব্যাগ নিয়ে শুয়ে আছে, নড়াচড়া নাই। তারপর শুরু হয় আসল ঘটনা। মঞ্জিলা ছাদে গিয়ে বলে, এটা তো একটা বডি, কিন্তু কোনো প্লেয়ার না, এর নাম বা হেলথ বার কিছুই শো করছে না। সবাই বলল, আমরা তো কাস্টম ম্যাচে চারজনই এসেছি, তাহলে এটা কে? হঠাৎ করে ছাদের ওপরে ভেসে ওঠে লাল রঙের লেখা, এই পিক আমার ছিল, এখানে তোমরা কেন এসেছো? এরপর মঞ্জিলার স্ক্রিন পুরোই কালো হয়ে যায়, মোবাইল অফ হয়ে যায়। সে আর ওই দিন গেমে ঢুকতে পারেনি। পরের দিন গ্যারেনা হেল্পলাইনে তার ফ্রেন্ড রোহান রিপোর্ট করে, কিন্তু অবাক করার বিষয়, মঞ্জিলার আইডি খুঁজেই পাওয়া যাচ্ছে না, একদম যেন ডিলিট হয়ে গেছে বাস্তবতা থেকে। এরপরে গ্যারেনার এক ইন্ডিয়ান স্টাফ লাইভে বলেন, পিকের ছাদে এক সময় একজন খেলোয়াড় ডিসকানেক্ট হয়ে মারা যায়, তবে গেমের কোডিং ভুল করে সেই লাশটি রিসেট করতে পারেনি, আর সেখান থেকেই শুরু হয় গিলিস। রাতের বেলায় মাঝে মাঝে লাশটি দেখা যেত, অনেক ভয়ঙ্কর ঘটনা প্লেয়ারদের সাথে ঘটে যেত। জায়গাটা একসময় ভয়ঙ্কর জোনে পরিণত হয়। তাই কোনো রকম নোটিশ ছাড়াই গ্যারেনা পুরো পিক এলাকাটা রিমুভ করে নতুনভাবে সাজায়। তারা জানতো না সেই ছাদের আত্মা গেমের ভিতরেই থেকে গেছে। এখনও কেউ কেউ বলে, যদি তোমার স্ক্রিনে নতুন পিকের নামার পর হঠাৎ করে পুরনো ছাদ দেখতে পাও, তাহলে গেম বন্ধ করে দিও ভাই, কারণ তোমার সাথেও ঘটতে চলেছে সেই ভয়ঙ্কর ঘটনা।